দেশের পরিবেশ প্রতিবেশ রক্ষায় তরুণ প্রজন্মের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি বলেছেন পরিবেশবাদীরা। এ লক্ষ্যে Gazipur এর পুবাইলে শিশুদের হাতে গাছের চারা বিতরণ করেছে Trisom Foundation. এমন উদ্যোগ পরিবেশ সচেতন প্রজন্ম গড়ে তুলতে সহায়ক মনে করেন সংশ্লিষ্টরা। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ক্রমবর্ধমান উষ্ণতা, ঝড়, জলোচ্ছ্বাস সহ নানা প্রাকৃতিক দুর্যোগে হুমকিতে দেশের প্রাণ প্রকৃতি। ভবিষ্যতের নিরাপদ ও বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে বৃক্ষরোপণ সহ পরিবেশ বান্ধব জীবনাচারের বাধ্যবাধকতা তুলে ধরেছেন বিশেষজ্ঞরা।
গাছ না থাকলে মরুভূমি হয়ে যায়, দুর্ভিক্ষ হয়। গাছ না থাকলে আমরা প্রকৃতি সুন্দর হয় না।
এরই ধারাবাহিকতায় প্রতিনিয়ত ধ্বংস হতে থাকা প্রাণ প্রকৃতি রক্ষায় Gazipur এর পুবাইলের সাধু ফ্রান্সিস জেভিয়ার প্রাথমিক বিদ্যালয় ও Trisom ফাউন্ডেশনের সবুজায়নের উদ্যোগ। পরিবেশ সচেতনতা সৃষ্টিতে বিভিন্ন প্রজাতির গাছের চারা উপহার দেওয়া হয় শিক্ষার্থীদের।
গাছ আমাদের অক্সিজেন দেয় আর ফল ফুল দেয়। আমি এই গাছ নিয়ে পানি দিব, তার সাথে কথা বলবো এবং আমার সাথে সাথে তাকে বড় করব।
বৃক্ষটা তাদের পাশে দেওয়া হয়েছে, তারা সত্যি অনেক খুশি। তাহলে তারা নিজে থেকে চিন্তা করেছে গাছটা কোথায় লাগাবে, তাহলে তারা এই গাছটার মধ্যে দিয়ে একটা ফল পাবে, তাহলে তারা সেই অপেক্ষায় আছে।
শিক্ষার্থীরা যেহেতু গাছ নিজেরা বৃক্ষরোপণ করবে নিজেদের পরিবারে, নিজেদের বাড়িতে, তারা বর্তমানে সেটা ততটা উপলব্ধি করতে পারবে আসলে গাছ তাদের জন্য কি উপকার আসবে।
প্রকৃতির সঙ্গে সখ্যতা গড়ে তুলতে এমন উদ্যোগ আয়োজকদের।
গাছ যদি আমরা না রাখি, না রোপণ করি, কেটে ফেলি, তাহলে প্রতিনিয়ত আমরা অক্সিজেনের অভাব হবে, আর এই প্রকৃতি মরুভূমি হয়ে যাবে। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য আমাদের অবশ্যই গাছ রোপণ করা দরকার।
স্টুডেন্টরা যখন প্রাইমারি লেভেলে থাকে সেই সময় থেকে তারা গাছের সাথে এক ধরনের সখ্যতা তাদের ভিতরে যাতে তৈরি হয় এবং ভবিষ্যতে আমরা চাই কিছু সবুজ মন তৈরি করতে।
কর্মসূচির স্পন্সর প্রতিষ্ঠান Eastern Insurance Company Limited. Syed Madiha Adit, Channel I, Gazipur.